Property near me আবারও আপনাদের সামনে নিয়ে এলো কলকাতার মধ্যে মাত্র ৬ লাখে দোকান সহ বাড়ির সন্ধান, সেটাও আবার 30 ফুট পিচ রাস্তার পাশে। বাজার, স্কুল, হাসপাতাল সকল কিছুই পাবেন একদম হাতের কাছেই। এছাড়াও রয়েছে মেট্রো স্টেশন ৮ কিলোমিটার এর মধ্যে। আর ট্রেন স্টেশন পাবেন মাত্র ৫ কিলোমিটার এর মধ্যে। তাই আর দেরি কেন, চলুন চটপট জেনে আসা যাক জায়গাটি সম্বন্ধে সব গুরুত্বপূর্ণ সব তথ্য। সর্বপ্রথমে বলি কিভাবে পৌঁছাবেন আমাদের এই বাড়িটিতে। বাই রোডে যদি আপনি আসতে চান তাহলে পিয়ারলেস হাসপাতাল থেকে সোজা চলে আসুন গড়িয়া স্টেশন মোড়, সেখান থেকে গঙ্গাজোয়ারা মোড় হয়ে দাড়িগাছি প্রাইমারি স্কুলের কাছে, আর সেখান থেকে মাত্র ৪ মিনিটের হাঁটা পথের দূরত্বে আমাদের এই বাড়িটি। আবারও যদি আপনি ট্রেনে আসতে চান তাহলে শিয়ালদহ স্টেশন থেকে সাউথ সেকশন থেকে ট্রেন ধরে sonarpur জংশনে চলে আসুন, সেখান থেকে ST3 বাস স্ট্যান্ডের সামনে থেকে অটো ধরে মাত্র ১০ মিনিটে চলে আসুন রাধানগর বিদ্যাসাগর স্কুল মোড়, আর সেখান থেকে মাত্র ৮ মিনিটের হাঁটা পথের দূরত্বে আমাদের এই বাড়িটি। এবার চলুন জেনে আসা যাক জায়গাটি সম্বন্ধে বিস্তারিত। সম্পূর্ণ ২ কাঠা মাটি ভরাট শালি রেকর্ড জায়গা। জায়গার উপরে রয়েছে একটি দু কামরার ঘর, ইটের গাঁথুনি করা এবং উপরে এজবেস্টর এর ছাউনি দেওয়া।
বাড়িটির সামনেই রয়েছে 30 ফুটের চওড়া পিচের রাস্তা, সম্পূর্ণ ঘন জনবসতিপূর্ণ এলাকা এবং এই বাড়িটির সবথেকে বিশেষ আকর্ষণ হল বাড়িটির সঙ্গেই রয়েছে একটি দোকানের ব্যবস্থা। অর্থাৎ আপনি চাইলেই দোকানে ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারবেন। আর এই দোকান সহ 2 কাঠা জায়গার উপর বাড়িটির দাম মাত্র 6 লাখ টাকা। তাই আর দেরি কেন, শীঘ্রই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আজই ভিজিট করুন এই বাড়িটি। ভালো থাকুন, সুস্থ থাকুন আর property near me এর সঙ্গে যুক্ত থাকুন।